অসাধারণ একটি কম্প্রোমাইজ। একটি ইউপিএস হচ্ছে আপনার ব্ল্যাক কালারের আর হচ্ছে অনু হচ্ছে হোয়াইট কালারের। একটা দেখতে কি গর্জিয়াস একটা লোক। যারা আসলে ভালো মানের ইউপিএস চাচ্ছেন আর অনু চাচ্ছেন ডিবিসি ব্র্যান্ডের, তাদের জন্য এই কম্বো প্যাকেজটি পারফেক্ট হবে। মার্সিভা ব্র্যান্ডের যেই মিনি ইউপিএসটি, এটা আপনার 8 ঘন্টা ব্যাকআপ পাবেন, অথরাইজ 1 বছর। সাথে কিন্তু ডিবিসি ব্র্যান্ডের একটি এক্সপোন অনু পেয়ে যাবেন, ওয়ারেন্টি পাবেন 1 বছর। কিভাবে সেট আপ করতে হবে সম্পূর্ণ কিন্তু এখানে দেওয়া আছে। যারা আসলে সেট আপ করতে পারবেন না, আমাদের ইউটিউব চ্যানেলে ফুল ভিডিও আছে, দেখে নিতে পারবেন কিভাবে সেট আপ করতে হবে। তো 8 ঘন্টা ইউপিএস এর মিনি ইউপিএস এর প্রাইস রাখতেছি আমরা 2100 টাকা। আর ডিবিসি অনুর 1 বছর ওয়ারেন্টি সহকারে প্রাইস রাখতেছি অনলি 900 টাকা। তো এই কম্বো প্যাকেজটি যারা নিতে চাচ্ছেন 2900 টাকা আসবে, 3000 টাকা প্রাইস আসবে। কিন্তু আমাদের কাছ থেকে এই কম্বো প্যাকেজটি নিলে আমরা রাখবো 2800 টাকা। ডিসেম্বর মাস জুড়ে একটা স্পেশাল ছাড়, 3000 টাকার প্রোডাক্টে 200 টাকা ছাড় পেয়ে 2800 টাকা এই কম্বো প্যাকেজটি পেয়ে যাবেন। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে এখনই সাবস্ক্রাইব করার সঙ্গে থাকুন। আল্লাহ হাফেজ।